তো এই বিজনেসটি যদি আমরা শুরু করি তো মাস গেলে আমাদের 50-60 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। এই মেশিনে ঘন্টায় প্রোডাকশন রয়েছে আপনার 40 থেকে 45 কেজি ঘন্টায় প্রোডাকশন রয়েছে। এবং
সিমুই আর চাউমিন এই দুটি খাবার আমাদের নিত্যদিনে খুবই প্রয়োজন হয়। স্কুলে যাওয়া থেকে অফিসে যাওয়া পর্যন্ত ছোট থেকে বড় সকলেই সিমুই এবং চাউমিন অত্যন্ত খেতে ভালোবাসে। তাহলে ভেবে দেখুন তো, এই সিমুই আর চাউমিন নিয়ে যদি আপনি একটা বিজনেস স্টার্ট করতে পারেন তাহলে সেটা কতটা Profitable হবে। আর সেই business idea নিয়েই আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান মেশিনারির কাছে। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব কি করে সিমুই বা চাউমিন তৈরি হয়, মার্কেটিং কিভাবে হয়, A to Z আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব। তো ম্যাম, আজকে আপনি কোন business idea আমাদের সাথে শেয়ার করবেন?
আজকে যে বিজনেস আইডিয়াটি নিয়ে কথা বলতে চলেছি সেটা আর কিছুই না, সিমুই এবং chowmein making business. তো এই বিজনেসটি হচ্ছে খুবই একটা Profitable বিজনেস এবং যে বিজনেসটি নিয়ে আমরা কথা বলবো বা যে বিজনেসটি আমরা করব সেটা মানুষের কাছে কতটা চাহিদার বিষয় সেটা আগে আপনাকে জানতে লাগবে। তো সিমুই এবং চাউমিন দুটোই হচ্ছে আমরা ছোট বলুন বড় বলুন প্রত্যেকের কাছে খুব লোভনীয় একটি খাবারের তালিকায় পড়ে। সিমুই বলুন চাউমিন বলুন প্রত্যেকটি প্রোডাক্টই প্রত্যেকটি জিনিসই আমাদের কাছে খুব চাহিদার একটি বিষয়। তো এই বিজনেসটি যদি আমরা শুরু করি তো মাস গেলে আমাদের 50-60 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না এবং তার থেকেও বেশি ইনকাম হতে পারে।
এই মেশিনটার স্টার্টিং প্রাইস কত আছে?
এখন মেশিন তো বিভিন্ন রকমের রয়েছে, বিভিন্ন রকম প্রোডাকশন হিসেবে মেশিনের দাম ভেরিফাই করে। তো সেক্ষেত্রে আমাদের মিনিমাম 50-55 হাজার টাকা থেকে মেশিনের প্রাইস শুরু রয়েছে আপ টু 1.5 লাখ টাকা পর্যন্ত। আপনি যেরকম প্রোডাকশান চাইবেন, যেরকম ক্যাপাসিটি চাইবেন সেরকম হিসেবে মেশিনের দাম ভেরিফাই হবে।
তো ম্যাম, এই মেশিনের প্রোডাকশন কিরকম আছে?
এই মেশিনে ঘন্টায় প্রোডাকশান রয়েছে আপনার 40 থেকে 45 কেজি ঘন্টায় প্রোডাকশান রয়েছে। এবং আমি ফার্স্টে আপনাকে বললাম বিভিন্ন প্রাইসের মেশিন রয়েছে, তো আপনার যদি মনে হয় যে এর থেকে বেশি প্রোডাকশান আপনি চাইছেন সেরকম মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, বা এর থেকে কম প্রোডাকশানের মেশিন চাইছেন সেটাও আপনি পেয়ে যাবেন। তো তার জন্য ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আপনাকে আসতে হবে, কোম্পানিতে না আসলে কিন্তু আমরা ঠিকঠাকভাবে বলতে পারবো না আপনাকে।
ম্যাম, এই মেশিনটার কি কোনো ইএমআই সিস্টেম রয়েছে?
হ্যাঁ অবশ্যই, যে দর্শক বন্ধুরা ভাবছেন যে আপনারা একদম ডিরেক্টলি মেশিন পারচেস করতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনারা ইএমআইয়ের ব্যবস্থা নেই। আমরা কোম্পানি থেকে আপনাকে কোটেশন পেপার বানিয়ে দেবো, আপনি সেই কোটেশন পেপারটি ব্যাংকে গিয়ে সাবমিট করলে তো লোন অ্যাপ্রুভ ওখান থেকে হয়ে যাবে। আমরা যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা সিমুই আর চাউমিন, মানে হচ্ছে খাবার আইটেম। আমরা খাবারটা আমরা প্রত্যেকেই খুব লোভনীয় খাবার, তো সেক্ষেত্রে গ্রামের মানুষ খাবে শহরের মানুষ খাবে না এরকম তো কোনো বিষয় নেই। গ্রাম শহর প্রত্যন্ত যেখানেই যান না কেন এই বিজনেসটি খুবই একদম লাভজনক ব্যবসা। তো গ্রাম শহর বা শহরের যে কোনো জায়গায় আপনি ব্যবসাটি করতে পারবেন এবং আপনার এই ব্যবসাটি করলে খুব লাভজনক একটি ব্যবসা হবে এটি।
Kolkata এবং ওয়েস্ট বেঙ্গলে এরকম তো অনেক manufacturing কোম্পানি রয়েছে, তা দর্শক বন্ধুরা আপনাদের কাছ থেকে এসেই কেন মেশিন কিনবে?
Kolkata য় বা আমাদের শহরতলি অনেক রকমের মেশিনারি কোম্পানি রয়েছে, কিন্তু আমাদের কাছ থেকে এসে নেবে এটাই হচ্ছে কারণ যে কাঁচামালের যে ব্যবস্থাটা রয়েছে সেই কাঁচামালটা কোথা থেকে পাবেন, সেমুই বা চাউমিন করতে গেলে কী কী raw materials লাগে সেই র মেটেরিয়ালসের যোগান, তারপরে ধরুন আফটার সেল সার্ভিসিং, ধরুন আপনি মেশিনটা কিনছেন, প্রোডাক্টটাও তৈরি করছেন, কিন্তু বিক্রি করবেন কোথায় ভাবছেন সেটা আপনি ভাবতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি ঘরে ফেলে রাখলে তো আপনার ব্যবসা চলবে না। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি আছে যারা আপনাকে প্রপারলি সেল সার্ভিসটা দেবে, মানে আপনাকে ব্যবসা নিয়ে কোনো হেডেক নিতে হবে না, আপনি শুধু প্রোডাক্টটা রেডি করুন, ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি আপনাকে সেলের জায়গাটা বলে দেবে।
অনেক দর্শক বন্ধুরা আছে যারা এই বিজনেসটি নতুন স্টার্ট করতে চায়, তো তাদের জন্য আপনারা কি সুবিধা রেখেছেন?
যে দর্শক বন্ধুরা ভিডিও দেখছেন এবং ওপার থেকে ভাবছেন যে আমাদের সাথে যোগাযোগ করবেন, তো আমরা বলবো না ভেবে আপনার সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, আসুন কোম্পানিতে আসুন, বিষয়টাকে জানুন কিভাবে ব্যবসা করতে হবে এবং আপনার অঞ্চলে এই ব্যবসাটি কিভাবে চলবে, কিভাবে মার্কেটিং করতে হবে, কোথায় কাঁচামাল পাবেন, সব রকমভাবে সন্ধান পেতে হলে কোম্পানিতে যোগাযোগ করতে হবে।
এই ব্যবসাটি স্টার্ট করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন হয়?
হ্যাঁ, অবশ্যই ব্যবসা করতে গেলে তো লাইসেন্সের প্রয়োজন হবে, তো সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স তো আপনার লাগছে যেহেতু বিজনেস করছেন এবং তারপরে ফুড বিজনেস করছেন, ফুড আইটেমের ওপর, যেহেতু সিমুই চাউমিন এগুলো ফুড আইটেম, তো সেক্ষেত্রে আপনাদের ফ্যাসাই লাইসেন্স বলে একটা ফুড লাইসেন্সের প্রয়োজন হয়। তো সেই লাইসেন্স নিয়ে চিন্তার কোনো বিষয় নেই, আপনারা কোম্পানিতে আসুন, যাদের মনে হচ্ছে যারা লাইসেন্সের নিয়ে আপনি ভাবছেন কোথায় করবেন, তো আমরা আপনাকে বলে দেবো যে আপনারা কোথা থেকে লাইসেন্সটি করতে পারবেন এবং সেই ব্যবস্থা আমরা করে দেবো। দেখুন, মেশিনটি কিনে নিচ্ছেন আমাদের কাছ থেকে, মেশিন নেওয়ার পর আপনি ভাবছেন যে আপনি ব্যবসাটা কোথায় করবেন এবং কোথায় করলে আপনি ভালো মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন, তো সেটা ভাবনার কোনো বিষয় নেই। যেহেতু আপনারা ব্যবসাটা প্রথম থেকে শুরু করছেন, আপনাদের কোনো মার্কেট নেই, কোনো বিক্রি করার জায়গা নেই, তো আপনারা ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আসুন, আপনি শুধু প্রোডাক্টটা, আপনি শুধু সেমুইটা বা চাউমিনটা তৈরি করবেন, কোম্পানি আপনাকে বলে দেবে আপনি কোথায় বিক্রি করবেন। দরকার পড়লে আপনি যেই কাঁচামালটা দিয়ে আপনি প্রোডাক্টটা তৈরি করছেন পুরোটাই কোম্পানি আপনাকে হোলসেল সাপোর্ট দিয়ে দেবে, যাতে আপনি সহজেই আপনি মার্কেটিং করতে পারেন এবং আপনি মাস গেলে একটা ভালো টাকা ইনকাম করতে পারেন। ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি মানে হচ্ছে মেশিন, কাঁচামাল এবং হোলসেল সার্ভিস সাপোর্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি প্রোভাইড করে থাকে।
তো দর্শক বন্ধুরা কত ইনকাম করতে পারে এই মেশিনটা থেকে?
এই মেশিন থেকে আপনি মাস গেলে 40-50 হাজার টাকা তো মিনিমাম চোখ বন্ধ করে ইনকাম করতে পারছেন এবং প্রোডাকশনের উপর ডিপেন্ড করছে। আপনি যদি এর থেকে বেশি প্রোডাকশন করেন বা আপনি যদি মনে করেন আপনি সারাদিনে 8 ঘন্টার জায়গায় আপনি 12 ঘন্টা কাজ করবেন, তো সেক্ষেত্রে আপনার ইনকাম অফ সোর্সটাও বাড়বে। আপনি দুরকম প্রোডাক্ট এখান থেকে বানাতে পারছেন, তো দুরকম প্রোডাক্ট বানালে দুরকমভাবে ব্যবসা করতে পারছেন। তো মাস গেলে 40-50 হাজার টাকা বা এর থেকে অত্যাধিক পরিমাণে ইনকাম করাটা কোনো বিষয়। তো এটা তো ছোটো সেট আপ রয়েছে, আপনারা যদি মনে করেন যে ফ্যাক্টরি সেট আপ করবেন, তো সেক্ষেত্রে আপনি ফ্যাক্টরি সেট আপের মেশিন এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি শুধু আমাদেরকে বলে দেবেন যে আপনি কীরকম প্রোডাকশান চাইছেন, এরকম কীরকম মেশিন আপনি চাইছেন। তো যেহেতু Indian machinery company manufacture unit আছে, তো আমরা আপনাকে বলে দেবো যে কীরকম মেশিন নিলে আপনি ভালো টাকা মান্থলি ইনকাম করতে পারবেন।
ম্যাম, এই মেশিনের গ্যারেন্টি বা ওয়ারেন্টি কীরকম আছে?
দেখুন, মেশিনে তো মেশিন মাত্রই তো ওয়ারেন্টি থাকবে, তো ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতেও মেশিনের ওয়ারেন্টি রয়েছে, কিন্তু শুধুমাত্র যে ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আমাদের কাজ সেরকম না। আপনি যখন মেশিনটা আমাদের কাছ থেকে কিনছেন, আপনি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির একজন সদস্য হয়ে যাচ্ছেন, তো আর এরপরে যদি কোনো রকম প্রবলেম হয়, মেশিনারি কোনো প্রবলেম হয়, বা আপনি যেহেতু এটা ফুড আইটেম, যে একজন অভিজ্ঞ দক্ষ কারিগরের প্রয়োজন হয়, যদি মনে হয় যে আপনার কোনো কারিগর নেই, আপনি কাজটা করতে পারছেন না, তাহলেও আপনি কোম্পানির সাথে যোগাযোগ করুন, কোম্পানি আপনাকে কারিগর দিয়ে দেবে, আপনি সেই কারিগর রেখে কাজ করতে পারবেন। মেশিনটা আপনি কিনছেন, প্রোডাক্টটা আপনি রেডি করছেন, কিন্তু কোথায় বিক্রি করেন? আপনাকে ফার্স্টেই বললাম যে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির লক্ষ্য শুধুমাত্র মেশিন বিক্রি করা না, মেশিন নেওয়ার পর সে কি করে নিজের পায়ে দাঁড়াবে এবং একটা তার নিজস্ব স্বপ্নের দিকে এগিয়ে যাবে, সেটাই হচ্ছে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির মেন মোটো। তো সেক্ষেত্রে আপনি কোথায় আপনার প্রোডাক্টটা, যেটা আপনি সেমুই বা চাউমিন রেডি করছেন, সেটা কোথায় বিক্রি করবেন সেটা ভাবনার কোনো বিষয় নেই। আপনি দরকার পড়লে পুরোটা মাল, যে পুরোটা প্রোডাক্ট আপনি রেডি করছেন, সে পুরোটা প্রোডাক্টই আপনি কোম্পানির হোলসেলারকে দিয়ে সেল করতে পারেন। তারপরে আপনি আস্তে আস্তে নিজে মার্কেটিং করে নিতে পারবেন।
মার্কেটে এর চাহিদা বলতে গেলে একেবারেই নেই। তো অনেক ব্যবসাদার রয়েছে যারা এই মেশিনটা কিনে ব্যবসাও করছেন, কিন্তু তারা সঠিক প্রাইসে বিক্রি করতে পারছেন না, কারণ এই মার্কেটটা নেই বাজারে। তো তারা খুবই ডিমোটিভেট হয়ে যাচ্ছে। তো তাদেরকে আপনারা কিভাবে কি গাইড করেন?
আপনি একটা খুব ভালো কোয়েশ্চেন করেছেন। আপনি যে কোয়েশ্চেনটা করেছেন সেটা ঠিক, কিন্তু যে সিনারিওটা রয়েছে সেটা কিন্তু আপনাদের কাছে প্রকৃতভাবে ধরা পড়ছে না। কারণ একটা মানুষ তখনই ঠিকঠাক ব্যবসা করতে পারবে, তার মেন হচ্ছে কাঁচামালটা। কাঁচামালটা যদি কম দামে আপনারা পান, ব্যবসা করে আপনারা মাস গেলে ভালো টাকা প্রফিট করতে পারবেন। কিন্তু যারা বর্তমানে ব্যবসা করছে, আপনি যে বললেন লসে রান করছে বা ঠিকঠাক মতো ব্যবসা দাঁড় করাতে পারছে না, তাদের একটাই প্রবলেম, সেটা হচ্ছে হয়তো কাঁচামাল আপনারা পাচ্ছেন কিন্তু খুব অল্প স্বল্প পয়সায় যে কাঁচামালটা যোগান দেওয়াটা সেটা আপনারা পাচ্ছেন না ঠিকঠাক মতো। হয়তো সেখানে গিয়ে আপনাদের অনেক রেট বেশি দিয়ে আপনাকে কাঁচামালটা কিনতে হচ্ছে, কিন্তু খুব স্বল্প পয়সায় আপনি কাঁচামাল পাবেন একমাত্র ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে। দর্শক বন্ধুদের কাছে এই কথাটাই বলবো যে আপনারা কোম্পানিতে আসুন, মেশিনের সাথে সাথে যে খুব অল্প পুঁজিতে অল্প পয়সায় যে কাঁচামালের যোগান, সেটা আমরা আপনার এখান থেকে ব্যবস্থা করিয়ে দেবো।
বাড়িতে বাড়িতে অনেক তো গৃহবধূ রয়েছে যারা নিজের পায়ে দাঁড়াতে চায়, কোনো একটা ব্যবসা শুরু করতে চায়, তো তারা কি এই ব্যবসাটা স্টার্ট করতে পারবে?
অবশ্যই যারা হচ্ছে বাড়ির গৃহবধূ রয়েছে তারা তো রয়েছে, এবং যারা রিটায়ার্ড পার্সন রয়েছে তারাই মেশিন নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যারা আমার ছোট ভাই বন্ধুরা রয়েছেন, যারা ভাবছেন যে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরি পাচ্ছেন না, এবং যারা ভাবছেন যে খুব অল্প পুঁজি দিয়ে কোনো ব্যবসা শুরু করবেন, তো তারা আসুন কোম্পানিতে। আমি বলবো যে তারা এই ছোট অল্প পুঁজি দিয়ে মাস গেলে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। খুব অল্প পুঁজি দিয়ে তো বিজনেসটা স্টার্ট হচ্ছে, মোটামুটি আপনি 30-35 হাজার টাকা দিয়ে তো আপনি স্টার্টিং করেই দিতে পারছেন। তো বাড়িতে বসে না থেকে দর্শক বন্ধুদের বলবো আপনি আপনাদের সাথে যোগাযোগ করুন এবং খুব অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। এবং তারপরে তো লোনের ব্যবস্থা থাকছেই, সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। যেই বিজনেসটাই করতে চাইছেন না কেন আপনি আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করুন, ইন্ডিয়ান মেশিনারির সাথে যোগাযোগ করুন, আমরা অন টেবিলে আপনাকে বুঝিয়ে দেবো যে কী করে আপনি নিত্য নতুন ব্যবসা করতে পারবেন।
তো ম্যাম, আপনি তো বারবারই দর্শক বন্ধুদের বলছেন এখানে এসে সামনাসামনি কথা বলে ভিজিট করে যেতে, তো আপনাদের এখানে দর্শক বন্ধুরা আসবে কি করে?
যে দর্শক বন্ধুরা ভাবছেন আপনারা শিয়ালদা হয়ে আসবেন, আমাদের এই ঠিকানাটা হচ্ছে Sodpur Raja road, Prajatantrapally. তো এই দর্শক বন্ধুরা ভাবছেন Sodpur স্টেশন হয়ে মানে শিয়ালদা হয়ে আসবেন, তারা মেন লাইনে ট্রেন ধরে Sodpur স্টেশনে নামবেন। ওখান থেকে আপনি 1 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে Prajatantrapally র অটো পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যেই দর্শক বন্ধুরা ভাবছেন হাওড়া হয়ে আসবেন, তারা হাওড়া থেকে আমাদের ব্যারাকপুরগামী বাসে উঠে Sodpur রাজা রোড স্টপেজে নামবেন, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা আপনাকে গাইড করে নেবো। তো দূরে না বসে থেকে, দূরে না ভেবে কোম্পানিতে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে সঠিক ঠিকানা বলে দেবো।